আজকে তারেক রহমানের একটা বক্তব্য নিয়ে মোটামুটি দেখলাম বেশ ভালো বিতর্ক হলো। সে কথাটা ছিল যে বিএনপির কর্মীরা গুপ্ত অথবা সুপ্ত থাকেনি, তারা রাজপথে সংগ্রাম করেছে, লড়াই করেছে। তো কথাটা আসলে কতটুকু বাস্তবতার সাথে মিল খায় সেটা আমরা একটু দেখতে পারি। নাম্বার ওয়ান, যিনি কথাটা বলেছেন তিনি গুপ্ত বা সুপ্ত কোনোটাই ছিলেন না, তিনি পলাতক ছিলেন। গত 17 বছর তিনি পলাতক ছিলেন। তিনি দেশ ছেড়ে চলে গিয়েছিলেন, বিদেশের নাগরিকত্ব কেড়ে নিয়েছেন, কিনে নাগরিকত্ব নিয়েছিলেন এবং বলা হয়ে থাকে এবং কিছু দলিল প্রমাণও দেখানো হয়ে থাকে বা সেনাবাহিনীর কোনো একটি বিশেষ জায়গা থেকে একটি গুঞ্জন আছে যে তিনি মুচলেকা দিয়ে বিদেশে পাড়ি জমিয়েছিলেন এবং সেই মুচলেকাতে লেখা ছিল যে তিনি আর কোনোদিন রাজনীতি করবেন না। তারেক রহমান এই বিষয়টা নিয়ে কখনো চ্যালেঞ্জ করেননি। চ্যালেঞ্জ করলে হয়তো যারা এই দাবিটি করেছেন যে তিনি মুচলেকা দিয়ে বিদেশে পালিয়ে গিয়েছিলেন, তো তারা হয়তো সেই প্রমাণপত্রগুলো দেখাতেন। যাই হোক, আমরা সেদিকে যাচ্ছি না, কিন্তু যিনি বাংলাদেশে রাজনীতি করতে পারলেন না, করবেন না, এরকম মুচলেকা দিয়ে দেশের বাইরে পালিয়ে গেলেন, তিনি যদি কাউকে বলেন যারা দেশের মধ্যেই ছিল, যারা আন্দোলন করেছে, যারা জীবন দিয়েছে, ফাঁসিতে ঝুলেছে, তাদেরকে যদি বলেন যে তাদের মতো সুপ্ত বা গুপ্ত ছিল না, এর চেয়ে বড় কিছু ছিল, তাহলে এই দাবিটি হাস্যকর। বিশেষ করে তারেক জিয়া বাংলাদেশে ফেরার পর প্রথম যেদিন মানিক মিয়া অ্যাভিনিউতে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যটি যদিও অন্যের লেখা বক্তব্য, তিনি শুধু পাঠ করেছেন, তো সেই বক্তব্য বা মুখস্থ করেই দিয়েছেন, যেটাই হোক, সেখানে যেহেতু লিখিত বক্তব্যগুলো বিশেষ ব্যক্তিদের দিয়ে লেখানো হয়, সেই বক্তব্যে অনেকেই প্রশংসা করেছে, কিন্তু আসলে যে সেটি তার বক্তব্য ছিল না, এই আজকের বক্তব্যে সেটি প্রমাণ হয়ে গেল যে তিনি নিজেও মনে করছেন যে বাংলাদেশে যারা ফ্যাসিবাদ তাড়িয়েছে, ফ্যাসিবাদকে যারা তাড়িয়েছে, ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা সংগ্রাম করেছে, তারা গুপ্ত ছিল। এইভাবে পিঞ্চ করে কথা বিএনপির অন্য নেতারা বলে এবং বলতেই পারে, কিন্তু তারেক রহমানও বলতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু তারেক রহমানকে প্রথম দিনের পর মানুষ যে চোখে দেখছিল বা নতুন কোনো ধারার রাজনীতি তিনি করবেন, রাজনৈতিক ধারা পরিবর্তন করবেন, এমন বেশ কিছু আলামত যে তিনি মানুষের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছিলেন বা মানুষ আশা করেছিল বা বিশ্লেষকরা এতদিন বলাবলি করছিল, সেটির আশা করাটাই ছিল ভুল।
ঠিক আছে, এটা কোনো ব্যাপার না, রাজনৈতিক এক দল আরেক দলকে এরকম পিঞ্চ করে কথা বলতে পারে বা খোঁচা মেরে কথা বলতেই পারে, কিন্তু কিছু প্রশ্নের কোনো উত্তর তিনি দেন না। তিনি খোঁচা মারেন, কিন্তু তার ব্যাপারে যে প্রশ্নগুলো ওঠে, তিনি ব্রিটিশ নাগরিক কিনা, এই প্রশ্নটার জবাব তিনি দেন না, আজ পর্যন্ত দেন নাই। তারপর মানুষের একটা প্রশ্ন ছিল যে বাংলাদেশে আসাটা তার একার সিদ্ধান্তের উপর নির্ভর করে না, মা অসুস্থ বা বাংলাদেশের জনপ্রিয় সাবেক তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া অসুস্থ, তো তিনি বাংলাদেশে ফিরবেন পরিবারের সদস্য হিসেবে, যদি জেলে থাকতেন প্যারোলে মুক্তি পেতেন, কিন্তু তিনি দিব্যি সুস্থ ছিলেন, মুক্ত ছিলেন। এমনকি বাংলাদেশ বলেছিল ট্রাভেল পাস ব্যবহার করা প্রয়োজনে তার জন্য 24 ঘন্টার মধ্যে ব্যবহার মানে ব্যবস্থা করে দেওয়া যাবে, তারপরেও তিনি দেশে আসেন নাই। অর্থাৎ তার একার সিদ্ধান্ত বা তিনি এই বিষয়ে সিদ্ধান্ত নিতে পারছেন না। এরকম অক্ষম দুর্বল মানুষ যদি অন্যকে খোঁচা মারে, তাহলে সেই মানুষগুলো পাল্টা খোঁচা দেবে এবং সেই খোঁচা তিনি নিতে পারবেন কিনা এটা একটা ব্যাপার। আর সেই খোঁচাখুচি পরিবেশটা যে সৃষ্টি করার পর সে পরিবেশটাকে আর আগের মতো ভালো, সুন্দর বা উদারতা কিংবা সহনশীলতা কিংবা সহিষ্ণুতার পথ বা পরিবেশ বলা যাবে কিনা, এটা হচ্ছে বিষয়। 2 নম্বর বিষয় হচ্ছে বিএনপি গুপ্ত বা সুপ্ত রাজনীতি করেনি, ধরেই নিলাম করেনি। তো হঠাৎ করে বিএনপির এত লোক কোত্থেকে আসলো, ছাত্রদলের এত ছেলেপেলে কোত্থেকে আসলো, যারা এখন রাজপথে তারেক রহমানকে স্বাগত জানাতে যায়, তারা এতদিন কোথায় ছিল? এতদিনকার মিছিল মিটিংগুলোতে এই লোকগুলো কেন ছিল না? খোদ খালেদা জিয়াকে বা বালির ট্রাক, যেদিন খালেদা জিয়াকে বালির ট্রাক দিয়ে আটকে দেওয়া হয়েছিল, এই লোকগুলো কোথায় গিয়েছিল? যে লোকগুলো খালেদা জিয়ার জানাজায় এসেছে কিংবা যে লোকগুলো তারেক রহমানের বাংলাদেশ ফেরার দিনে এসেছে, মানিক মিয়া অ্যাভিনিউতে এসেছে, সেই লোকগুলো ট্রাক সরাতে আসেনি কেন? তারা আসলে কোন অবস্থায় ছিলেন? এছাড়াও এখন আমরা যাদেরকে দেখছি, আওয়ামী লীগ এতদিন করতেন, ছাত্রলীগ করতেন, এখন ছাত্র দলের কমিটিতে জায়গা পেয়েছেন, আওয়ামী লীগের জায়গা পেয়েছেন, এমনকি আওয়ামী লীগের নমিনেশনও পেয়েছেন, আওয়ামী লীগ থেকে এসে বিএনপিতে এসে নমিনেশনও পেয়েছেন। তো এই যে যারা নমিনেশন পেলেন, তারা কি এতদিন আওয়ামী লীগ করতেন নাকি আওয়ামী লীগের ছদ্মবেশে ছিলেন? যদি আওয়ামী লীগে বাধ্য হয়ে করতেন তাহলেও তাদের ব্যাপারে একটা পজিটিভ কথা বলা যেত যে জীবন বাঁচানোর জন্য বা কৌশলগত কারণে তারা ছিলেন, কিন্তু তারা আওয়ামী লীগ নাকি তারা আওয়ামী লীগ করেই এখন আবার বিএনপি করছেন, আবার যখন আওয়ামী লীগ আসবে আবার তারা আওয়ামী লীগ করবেন। এমনকি তারা বিএনপির বিভিন্ন মিটিংয়ে যোগ দিয়ে খালেদা জিয়ার নাম বলার পরিবর্তে শেখ হাসিনার নাম বলে ফেলছেন, আবার কখনো কখনো শেখ খালেদা জিয়া বলে ফেলছেন, এরপরে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে ফেলছেন। এই যে আওয়ামী রাজনীতি, এই আওয়ামী রাজনীতির এখন পুরোটাই আমরা বিএনপির কাছ থেকে দেখতে পাচ্ছি। এমনকি সেই রাজনীতিকে এখন অনেকেই বলছেন, বিশেষ করে পিনাকিদার মুখে শুনি যে ভারপ্রাপ্ত আওয়ামী লীগ। তো যে দল নিজে ভারপ্রাপ্ত আওয়ামী লীগ, সে তো গুপ্ত বা সুপ্ত থাকার, গুপ্ত থাকার দরকার নেই। আওয়ামী লীগ বিএনপির আমলে থাকবে ভারপ্রাপ্ত আওয়ামী লীগ, এরপর আওয়ামী লীগ ক্ষমতায় আসলে সে হয়ে যাবে আওয়ামী লীগ, স্বরূপে সে রাজনীতি শুরু করবে। অতএব এটা আহামরি তেমন কোনো বড় ব্যাপার নয়। বড় ব্যাপার হচ্ছে মানুষের আগ্রহ ছিল ইসলামী জোটের দিকে, সেই জোট ভেঙে গেছে। জোট ভেঙে গেছে এই কথাটাও এক ধরনের মিডিয়ার প্রচারণা, সেখান থেকে আমরাও বলে থাকি জোট ভেঙে গেছে, কিন্তু আসলে জোট ভাঙেনি। দল জোট থেকে একটি দল দলছুট হয়ে গেছে। 11 দলের জোট এখন 10 দলের জোট হয়েছে। যারা 11 দলের ইসলামী জোট থেকে, বা এটা ইসলামী জোটও বলা ঠিক হবে না, যেহেতু ইসলামী দলের বাইরেও জোট দল আছে, তো তারা যেহেতু আছেন, বড় জোট এখনো আছে, 10 দল থেকে একটি দল বেরিয়ে গেছে, এটা আহামরি কোনো ব্যাপার না। তো সেই জোট বহাল তবিয়তে এখন নির্বাচনের দিকে প্রস্তুতি নিয়ে এগুচ্ছে। বাকি যারা বের হয়ে গেল তারা 260 বা 68 বা 70টা আসনে এককভাবে নির্বাচন করতে চায়, তাদেরকেও স্বাগত। কিন্তু মানুষ চেয়েছিল ইসলামী দলগুলোর জন্য একটি বাক্স হোক, সেখানে তারা ভোট দিবে। সে এক বাক্স নীতি যারা বলেছিলেন, কথাটি যারা বলেছিলেন, সেই তারা এক বাক্স নীতিটা থাকলেন না। কেন থাকলেন না, এটির নানা ধরনের বিশ্লেষণ আছে, আমরা আজকে সেদিকেও যাব না। আমরা বরং রাজনীতির জায়গায় রাজনীতি থাকুক, সুন্দর একটি বাংলাদেশের জন্য আমাদের যেদিকে যাওয়া উচিত আমরা সেদিকে যেতে পারছি না কেন, আমাদের এখন বিশ্লেষণের বিষয় হচ্ছে সেটি। আর এটি আমরা পারছি না। আমরা জুলাই গণ অভ্যুত্থানে আমাদের জনগণের মাঝে যে চেতনাটি কাজ করছিল সেটি হচ্ছে সবাই ঐক্যবদ্ধ হয়েছিল, এবং সে ঐক্যবদ্ধ হয়েছিল একটি দাবির প্রেক্ষিতে। এমনকি এই একটি ছাড়াও যে 7 দফা দাবি ছিল কিংবা কোটা বিরোধী আন্দোলন ছিল বা বৈষম্য বিরোধী আন্দোলন ছিল, প্রত্যেকটাতেই এই দেশের জনগণ ঝাঁপিয়ে পড়েছিল, একমত হয়েছিল। কেন একমত হয়েছিল? মূলত এই সরকারের, বিগত ফ্যাসিবাদ সরকারের উপর মানুষ এতটা ক্ষুব্ধ ছিল যে সরকারের বিরুদ্ধে যে কোনো ইস্যু পেলেই জনগণ এক হয়ে যেত। জনগণ সেই ফ্যাসিবাদী সরকারের দ্বারা এতটা নির্যাতিত, নিপীড়িত ছিল, তাদের বাক স্বাধীনতা, ভোটের অধিকার, ব্যবসার অধিকার, বেঁচে থাকার অধিকার পর্যন্ত ছিল না।
কয়েকশো মানুষ গুম হয়ে গেছে, যাদের লাশ পর্যন্ত পরিবারকে ফেরত দেওয়া হয়নি। তো সেই বাংলাদেশ থেকে যে গণ আন্দোলনের মাধ্যমে, গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ হলো, সেই বাংলাদেশে আবারও সেই একই রাজনীতি কেন চলছে? এই কাজগুলো কারা করছে? বিভিন্ন পত্রপত্রিকা থেকে যে তথ্যগুলো আমরা এতকাল পর্যন্ত দেখছি, তাতে প্রায় 2 শতাধিক হত্যাকাণ্ড করেছে বিএনপি। বিএনপি গুপ্ত রাজনীতি করেনি। তাদের তো গুপ্ত রাজনীতি করলে তো তাদের রাজনীতি থাকে না। সন্ত্রাসী, চাঁদাবাজি এগুলো তো আর গুপ্ত থেকে করা যায় না। গুপ্ত থেকে আপনি যেটা পারবেন, গোপনে মানুষকে দান করতে পারবেন, গোপনে মানুষের উপকার করতে পারবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোপনে বিভিন্ন মানুষের বাড়িতে খোঁজ খবর নিতেন, তারা কে কি অবস্থায় আছে। এটা অন্যায় নয়। মানুষের কল্যাণের জন্য যারা গোপনে কাজ করে, গোপনে দান করে, তাদেরকে সমালোচনা করার জন্য কারা করছে? যারা প্রকাশ্যে চাঁদাবাজি করে। প্রকাশ্যে যারা চাঁদাবাজি করে, তারা গোপনে যারা ভালো কাজ করে তাদের সমালোচনা করে। এটাও বাংলাদেশের একটা ট্র্যাজেডি। যে খারাপ মানুষ, যার চরিত্র খারাপ, যে চাঁদাবাজি করে, যে সন্ত্রাসী করে, সে কি করে একজন ভালো চরিত্রের মানুষের, কিংবা যে মানুষটা অপরাধ করে না, নিরপরাধ মানুষের সমালোচনা করে, এটাও আমাদের বাংলাদেশে দেখতে হয় এবং এটাকেও আমাদের রাজনীতির কারণে বলতে হয়, হ্যাঁ এটাও চলে বা এটাও হতে পারে। কোনো অবস্থাতেই এই ধরনের পরিস্থিতি কিন্তু আমরা 5 তারিখের পর হবে এটা আশা করিনি। বিভিন্ন জায়গা সাইনবোর্ড দিয়ে লেখানো হলো চাঁদাবাজ মুক্ত মার্কেট। তার কিছুদিন পরেই ভারপ্রাপ্ত আওয়ামী লীগ তথা বিএনপির ছদ্মবেশে, বা না, তারা তো গুপ্ত থাকে না, যারা আছে তারা আসলে কেউ গুপ্ত নয়, যেহেতু আওয়ামী লীগ নয়, তারা বিএনপি, তারাই আবার এই চাঁদাবাজির, টেন্ডারবাজির কাজগুলো শুরু করলেন। পুরো বাংলাদেশকে আবার শেখ হাসিনার আমলে ফিরিয়ে নিয়ে গেলেন। পার্থক্য একটাই, শেখ হাসিনার আমলে প্রশাসন খুন করেছে, হত্যা করেছে, আর এই বিএনপির এই এখনো যে গুপ্ত যুগ চলছে, কারণ বিএনপি এখন ক্ষমতায় আছে এটা কেউ বলছে না, কিন্তু আসলে সবখানে বিএনপির দাপট দেখা যাচ্ছে। বিএনপির সন্ত্রাসীদের, বিএনপিরও দাপট নেই, আছে বিএনপির সন্ত্রাসীদের, চাঁদাবাজদের দাপট। তারা যা খুশি তাই করে বেড়াচ্ছে, কেউ যেন দেখার বিষয় নেই। সম্প্রতি একটা ঘটনা খুবই পীড়া দিয়েছে, মনের ভেতর আবারও সেই জুলাইয়ের চেতনা জাগ্রত করে তুলেছে। একটা তেলের পাম্পের একটা কর্মচারী, যার কাজ হচ্ছে গাড়ি আসলে তেল ভরে দিবে, সেই ছেলেটা তেল ভরে দেওয়ার পর যুবদলের নেতা গাড়ি চালিয়ে চলে গেছে, তেলের টাকা দিচ্ছিল না, ছেলেটি তার পেছনে পেছনে যাচ্ছিল। শেষ পর্যন্ত সে ছেলেটিকে গাড়ি চাপা দিয়ে হত্যা করে তারপরে সে পালিয়ে গেছে। কয় টাকা ছিল তেলের দাম? মির্জা ফখরুল এই ঘটনার কোনো তীব্র নিন্দা তো দূরে থাক, কোনো নিন্দাই জানান নাই, কোনো রিয়াকশন দেন নাই। বিএনপি নেতারা কেউ রিয়াকশন দেন নাই, তারেক রহমান কোনো রিয়াকশন দেন নাই। তিনি বড়াই করছেন তিনি গুপ্ত রাজনীতি করেন নাই। পলাতক কেন গুপ্ত রাজনীতি করবে? মুসলেকা দিয়ে দেশ ছেড়ে পালিয়ে গেছে যে, সে কেন গুপ্ত থাকবে? এই যে হত্যাকাণ্ডটি হলো, বিএনপি কি রাজনীতি করার মতো ম্যান্ডেট তার আছে আর? মির্জা ফখরুল এই ঘটনা যদি আওয়ামী লীগের আমলে ঘটতো তাহলে তিনি বলতেন যে খুন নুনের চেয়ে সস্তা হয়ে গেছে। আপনারা তো তার চেয়ে সস্তা করে ফেলছেন। কয় টাকা ছিল তেলের মূল্য? কেন সে ছেলেটিকে এভাবে হত্যা করতে হলো? এরকম কত লক্ষ খুনি এখন আপনাদের দলে যোগ দিয়েছে, কত হাজার এরকম খুনি আপনার দলকে এখন পরিচালনা করছে। আপনি বলতে পারবেন? বলতে পারবেন না। এই খুনটা যদি অন্য কেউ করতো সারা বাংলাদেশে আপনারা মিছিল করতেন। এখন আপনাদের কোনো মিছিল নেই। এইরকম একটা নষ্ট দল, এইরকম একটা সন্ত্রাসী খুনি দলকে বাংলাদেশের মানুষ আবার ভোট দিয়ে ক্ষমতা আনবে বলে যারা আশা করে বা স্বপ্ন দেখে, তাদের চরিত্রের সমস্যা আছে। আজকের পর থেকে, এই ঘটনার পর থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি, যারা বিএনপির নাম মুখে নিবে তাদেরকে আমি কোনো ভদ্রঘরের সন্তান মনে করব না, করতে পারবো না। যে দলের ক্ষমতা নেই নিজের দলের খুনিদেরকে ঠেকানোর, চাঁদাবাজদের ঠেকানোর, লুটপাটকারীদের আটকানোর, বিএনপির এমন কোনো মিটিং নেই যে মিটিং এ তাদেরকে নসিহত করা হবে যে তোমরা মানুষ হত্যা করো না, তোমরা চাঁদাবাজি করো না, তোমরা মানুষকে ঠকিও না, এরকম কোনো নসিহতমূলক কোনো প্রোগ্রাম বিএনপির হয় না। কি একটা দল, আওয়ামী লীগও হয় না, বিএনপিতে হয় না। রাজনৈতিক একটা দোকান খুলে বসছে, রাজনীতির একটা কার্ড নিবে, পরিচয় নিবে, পোস্টার ছাপাবে, জোর করে পোস্টার ছাপাবে অথবা সেলফি তুলবে, তারপর বাস দেশটা তাদের হয়ে গেল, যা খুশি তাই করবে তারা, মানুষকে চাপা দিয়ে, গাড়ি চাপা দিয়ে মেরে ফেলবে। সরকার বাহাদুর সেই লোককে গ্রেপ্তার করেছে, মিডিয়া একদম ঠান্ডা। কয় কোটি টাকা পেয়েছে মিডিয়া? এইরকম মিডিয়া, এইরকম সাংবাদিকদেরকে বাংলাদেশ সেই ফ্যাসিবাদ তো, বাংলাদেশের ফ্যাসিবাদ তো এনেছিল এরাই, ফ্যাসিবাদকে 15 বছর টিকিয়ে রেখেছে তো এই মিডিয়া। আরেকটা ফ্যাসিবাদ অলরেডি চলে আসছে, সে ফ্যাসিবাদকেও এইভাবে সাপোর্ট দিয়ে বেড়াচ্ছে মিডিয়া। যারা কথা বলছে জীবনের ঝুঁকি নিয়ে কথা বলছে, হাদির মতো জীবনের ঝুঁকি নিয়ে এক একজন ব্যক্তি সামনে এগিয়ে আসছে, কথা বলছে। এটাই জুলাইয়ের চেতনা। একদল মানুষ চিরকাল থাকবে যারা ন্যায়ের পক্ষে কথা বলবে এবং সাহস করে কথা বলবে, তারা কোনো মৃত্যুকে পরোয়া করবে না।
আরেক দল মুচলেকা দিয়ে দেশ ছেড়ে পালিয়ে যাবে, কোটি কোটি টাকা নিয়ে পালিয়ে যাবে, আবার এসে কোটি কোটি টাকা উপার্জনের চুরির, লুটপাটের চেষ্টা করবে। আসন্ন নির্বাচন কি এই লুটপাটকারীদের, এই সন্ত্রাসীদের, এই হত্যাকারীদের, পাথর মেরে হত্যাকারীদের, গাড়ি চাপা দিয়ে হত্যা যারা করছে তাদেরকে ঠেকাতে পারবে, নাকি আবার নতুন এই ফ্যাসিবাদের কাছেই মানুষ পরাজিত হবে? আমরা এখন সেই আতঙ্কে আছি। জনগণের মাঝে এখন সে আতঙ্ক। আর কোনো প্রত্যাশা নেই তাদের কাছে, আর কোনো রকম প্রত্যাশা নেই তাদের কাছে। এখন জনগণের কাছে একটাই প্রত্যাশা, এই খুনিদের বয়কট করুন। রাজনৈতিক দলের নাম ব্যবহার করে, ব্যানার ব্যবহার করে যারা খুনের রাজনীতিকে রাজনীতি বলতে চায়, তাদের রাজনীতিকে বয়কট করুন, তাদেরকে বয়কট করুন এবং তাদের বিরুদ্ধে কোনো প্রশাসনের আশায় না থেকে নিজেরা প্রতিরোধ গড়ে তুলুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।